তার কি আল্লাহ এক মন্ত্র তারা কি আল্লাহকে একমাত্র রব্বুল আলামিন মন্ত্র এখানে ভাগ আছে আমি একটু ভাগ দিয়ে বснуছি এবং আপনারা বুঝলে মোটামুটি হেরে গেছে মানে ফেল করেছে আরবের কাফেররা লা ইলাহা ইল্লাল্লাহু মন্ত্র আল্লাহ ছাড়া কোনো মাাবুদ নেই মন্ত্র তবে আল্লাহ এক আল্লাহ একমাত্র রব্বুল আলামিন আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই আল্লাহ ছাড়া কোন রাবুল আলমিন নেই আল্লাহ ছাড়া কোন সৃষ্টিকর্তা নেই এগুলো সব মানিত বিশ্বাস করত এবং আল্লাহ মাহবুত এটা অবিশ্বাস করতো আল্লাহ তাহলে আল্লাহ এক আল্লাহ ছাড়া কোন রাবুল আলমিনে লাহ আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই লাখা দেরা ইল্লাহ আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই লাখা লেখা ইল্লাহ লাল্লা এ সব বিশ্বাস এবং আল্লাহ মাহবুদ আল্লাহ আমাদের রব এটা রাস্তা আল্লাহর এবাদত করতে হবে এটা বিশ্বাস আল্লাহর এবাদত আবু জেহেল হাজি সাহেব ছিলেন জানেন আলহাজ আবু জাহাদ এগুলোর বিস্তারিত কোরআনের আয়াত হাদিস আমার বইয়ে পাবে ইসলাম এবং ইমাম আবু হানিফার লেখা আলফিকুল আকবর যে বইটা এটা আমি বাংলা ব্যাখ্যা করছি এটা তো ভাব

যে আমি একটা গান শুনছিলাম বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন আপনাদেরই গাড়ি আমাদের বিশ্ববিদ্যালয়ে চলে পাশ দিয়ে হেঁটে যাচ্ছি ভিতরে ক্যাসেট পাইছে বাবা শাহজালাল হুলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা এরকম একটা গান শুনছেন নাকি আছেন এরকম গান আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান গান গান বাবা শাহজালাল অলি শাহ পরান অলি শাহ মকদুম অলি গসে আজম অলি খাজা বাবা অলি আল্লাহ হুজুর অলি আব্বা হুজুর অলি অমক হলি তমক বাবা নজরুল নজরদা বাবা কল্পেশ বাবা আছে নেই যারা এই গান গুলো গান তাদেরকে আমাদের রবকে কি নামাজ কারোর জন্য করতে হয় কি বলবো কিন্তু আপনি যদি বলেন আল্লা ছাড়া কারো ডাকা যাবে না কারোর কাছে দয়া ভিক্ষা চাওয়া যাবে না মানবেন নাকি এইটা হলো আপনার শতভাগ আবু জেল সব মানত কিন্তু রসুলাম তখন এসে বললেন ইয়া কানা আবুদুয়া ইয়া কানা শুধু আল্লাহরই আবাদত করতে হবে শুধু তাকেই ডাকতে হবে আবু জেল আসেন এরকম আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান গান গান বাবা শাহজালি শাহ পরানলি শাহ মকদম অলি গস আজম অলি খাজা বাবা অলি আল্লাহ হুজুর অলি আব্বা হুজুর অলি অমক অলি তমক অলি টাকাও বাবা নজরুদ্দা বাবা বাবা দয়া করো বাবা আসে না নেই যারা এই গানগুলো গান তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন আমাদের কে আমাদের সৃষ্টিকর্তাকে আপনি যদি বলেন আল্লাহ ছাড়া কারো ডাকা যাবে না কারোর কাছে দয়া ভিক্ষা চাওয়া যাবে না মানবে নাকি এইটা হলো লাভ শতভাগ আবু জেল সব মানত কিন্তু রসুল্লাহ সাল্লাম তখন এসে বললেন ইয়া শুধু আল্লাহরই ইবাদত করতে শুধু তাকেই ডাকতে হবে আবু কারণ তাদের কথা হলো আল্লাহ ডাকতে হবে কিন্তু আল্লাহর দ্বারা মাহবুব বান্দা একটু আগে প্রথমেই যেটা বলেছি যাদের মাধ্যম নিয়ে আমরা আল্লাহর কাছে যাব তাদের আমরা বাংলাদেশের মানুষেরা আল্লাহকে ডাকি ইবাদত দন করি কিন্তু আল্লাহর কাছে যাইতে গেলে কোনো মাধ্যম লাগে বা আল্লাহর কাছে যাওয়ার মাধ্যম হিসেবে কারোর বন্দনা করা যায় এরকম একটা বিশ্বাস পেয়ে সবার আছে মাজারে দরগায় হুজুরদের কাছে গেলে কিছু পাওয়া যায় এরকম একটা বিশ্বাস প্রায় সকলেরই আছে আর এটা হলো শীত আল্লাহ দেখবে হুজুর দেখবে আল্লাহ খুশি হুজুরও খুশি এক ঢিলে দুই পাখি আর এটার নাম কি শীত আপনি আল্লাহর এ বাদতে শির শীত আমাদের সমাজের অন্ধে রন্ধে আছে আমি লম্বা বলতে পারবো না আল্লাহ ছাড়া কেউ মনের কথা জানে এরকম চিন্তা করা শির আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো ভালো মন্দ অলৌকিক দূর থেকে কেউ আমার ডাক আল্লাহ সারা শুনতে পারে এরকম চিন্তা করা শীত আল্লাহর কোনো বান্দা আমাকে মধ্যস্থ হয়ে আল্লাহর কাছে তরাই দিতে পারবে আল্লাহ দিচ্ছার বাইরে এটা শীত আল্লাহর কাছে যেতে উকিল লাগে এটা শীত আমরা অনেক সময় মনে করি

আল্লাহ কোরআনে বলেছেন আমি নিজে বানিয়ে বলছি না আল্লাহ কোরআনে বলেছেন কয়েক জায়গায় ছয় সাত জায়গায় উকিল হিসেবে আল্লাহ যথেষ্ট কে যথেষ্ট উকিল হিসেবে আল্লাহ যথেষ্ট কে যথেষ্ট কে বলেছেন এই কথা আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলছেন ফাৎ হু ধরো কাকে উকিল কাকে ধরতে হবে আল্লাহ তাতিজু মিন্দুনী ওকিল আল্লাহ ছাড়া কাউকে উকিল আল্লাহর নবী ওলি ফেরেস্তা কুরআন নেকামল সাবাদ করতে পারবে আল্লাহর কাছে যে বলতে পারবে আল্লাহ এই লোকটার গুনা মাফ কিন্তু ওকালতি কেউ করতে পারবে না বান্দার উকিল একমাত্র কে কাজেই আল্লাহর কাছে যেতে উকিল লাগে এটা আল্লাহর কাছে যেতে কিছু লাগে না আল্লাহর কাছে যাওয়ার শিখতে উস্তাদ লাগে বীর লাগে মুর্শিদ লাগে আলেম লাগে কি জন্য কি করে আল্লাহকে ডাকতে হয় কি করে আল্লাহর কাছে যেতে হয় কি করে আল্লাহর বাক্যগুলোতে হয় এগুলো জানার জন্য শেখার এরকম আল্লাহ ছাড়া কাউকে বিপদে পড়ে ডাকা কারোর অলৌকিক সাহায্য চাওয়া দূর থেকে কোন পীর মাসে কালে মুলামা নবী ফেরেস্তা পৈগম্বরকে ডাকা কারণ নামে মানত করা কাউকে সাজদা করা এগুলো সবই শীত আমাদের সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে রয়েছে আল্লাহ তালা আমাদের এই শীত থেকে রক্ষা করুন আমিন তো ভাইরা সেই সম্পর্কে বেশি বলবো না শুধু ছোট্ট একটা কথাই বলবো ভাইয়েরা তৌহিদ আর শীতের পার্থক্য পার্থক্যটা আল্লাহ কোরআন কারিমে বলেছে আমি আপনাদের অনুরোধ করবো আল্লাহ শিরকের ভিতর থেকে বেরিয়ে আসে অনেকে আপনাদেরকে বুঝাবে আরে হুজুরা এসব বলে অমুকের জায়গায় গেলে অমুক জায়গায় গেলে অমুক জায়গায় গেলে অমুক পাওয়া যায় বিষয়টা হলো মায়ের কাছে যেতে ছেলের কোনো মাধ্যম লাগে এ কথা বিশ্বাস করবেন ঠিক তেমনি আল্লাহর কাছে যেতে মাধ্যম লাগে এই আল্লাহকে সরাসরি পাইলে আপনি কি পাবেন আল্লাহ কোরআানে বলে মালিক আর একজন মানুষের একটা মালিক দুইজন চাকরের এক অবস্থা হবে ভালো থাকবে কে যার এক মালিক সে ভালো আর যার পঞ্চাশ মালিক সে কখনো আরামে থাকতে পারে না পারে না ভালো করে বুঝুন যারা শিরকের ভিতরে রয়েছেন তাদের মালিক অনেক অমক জায়গায় গেলে বরকত পাবো অমক জায়গায় গেলে কেরামত পাবো অমক জায়গায় গেলে ভালো হয়ে যাবে ওই খান জাহান আলী বাজারেরpostcssের ময়লা খেলে ভালো হবে অমক গাছের পানি খেলে ভালো হবে অমক পুজি বদ্ধวะ দিয়ে দিল অমক পুজি ভালো করে দিল ও নত জানু ও ভীত সব সময় অন্তরাস্থি কথা বুঝেননি আর যে তাওহীদ বুঝে শেষে জানে আমার ভালো মন্দ কল্যাণ অকল্যাণ করাতে আমাকে মায়ের চেয়ে ভালোবাসেন তার কাছে যেতে কেউ লাগে না আমি সাধ্য মতো তার পথে চলবো ভালো মন্দ সব কারাতে ওই বান্দা মানুষের ভিতরে গরিব হতে পারে অসহায় হতে পারে কিন্তু সব মানুষের চেয়ে ওর বুকটা বড় আছে ও কাউকে ভয় পায় কথা বলছেন তো ভাইরা অন্তর থেকে জঞ্জাল বের করে দেন শির্কের বড় ওসিলা হলো বড় কারণ হলো বরকতের আশা যে অমুক জায়গায় গেলে বোধহয় বরকত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হুনাইনের যাচ্ছে সাথে সাহাবীরা আছে মক্কা বিজয়ের পরে নতুন সাহাবীরা আছে টাইফের দিকে যেতে একটা বিশাল গাছ আমাদের দেশে শিরকের একটা বড় জিনিস হলো বড় কোন একটা বড় গাছ অশস্ত গাছ বট গাছ সেখানে কি হয় ভাই বাজার হয় দরগা হয় হিন্দুদের মন্দির হয় মুসলমানদের দরগা হয় ঠিক না বড় সরো কিছু হলেই ঠিক আরবের কাফেরদেরই অবস্থা বড় একটা বট ওখানে আরবের কাফেররা আরবের কাফের আল্লাহ মানত তারা আল্লাহকে মাহবুদ মানত আল্লাহর ইবাদত করত হস করতো করত করতো তারা বলতো বরকতের জন্য অসিলা ওই গাছে সুতো বানত সুতো বান্ধ আছে না হ্যাঁ গাছে সুতো বানত তরবরি বেঁধে সুতো যাতো আনওয়ার ওই পথ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন তখন কোন কোন নতুন মুসলমান বললেন আমরা তো মুসলমান হইছি হুজুর ওদের যাতো আনওয়ার

আল্লাহর রহমত বরকত পাইতে আল্লাহ এবং বান্দার মাঝখানে আর কোন জিনিসের কাছে যাইতে হয় এই চিন্তা করলে আল্লাহ রহমত বরকতের বরত্বকে ছোট করে না চাঁদের আলো পেতে সূর্যের আলো পেতে আমার কারোর বাড়িতে ঢুকে দেখা লাগবে চিন্তা করা যায় নাকি ঠিক আল্লাহ রহমত বরকত পেতে বান্দা বান্দিকে কোথাও যেতে হবে শেখার জন্য যেতে হবে কথা বোঝেন দ্বিতীয় ইমানের দ্বিতীয় অংশ হলো মোহাম্মদুর ঠিক ঠিকঠাক মহাম্মদ রসুল্লাহ আরো নষ্ট সেটা কিভাবে মানে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই আর মোহাম্মদ রসোল মানে হলো ছাড়া কোনো নেই তাহলে আমরা এবাদতটা করবো এক পত্রকার এ তো সবাই আল্লাহরই করে হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক যে নামেই বলো মূলত আল্লাহরই তো ডাকে তাহলে এত গোলমাল কেন এ বাদতীতে তোরিকায় এক একজন এক এক তরিকায় ডাকে কোন তরিকায় আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হবে কবুল করবে এই তথ্যটা আল্লাহ তালা ওহির মাধ্যমে কাকে শিখাইছে তাহলে এবাদত করব একমাত্র কার আর এবাদতের তরিকাটা একমাত্র নেব কার কাছ থেকে মাহবুদ একমাত্র আর আমাদের মুর্শিদ হাদি তরিকা শেখানো পদ্ধতি শেখাবেন একমাত্র কে এখানে আমরা কোনো সমাজে যে কোনো দিনের ব্যাপারে রসুল্লাহ সাল্লাহামকে সামনে না এনে ঝগড়া করে অমক হুজুর করে অমক কি কিছু বুঝেনি না সবাই বোঝে সবাই ভুল করতে পারে তবে আমাদের সামনে থাকবেন মোহাম্মদ রসুল আমরা আলেমদের কাছে যাব ইমামদের কাছে যাব ফকিদের কাছে যাব হুজুরদের কাছে অবশ্যই যাব কিন্তু হুজুরদের কাছে যাব কি নিতে হুজুরের তরিকা না নবীজির তরিকা আপনি যাবেন আমি ভালো পড়াশোনা দেন আমি মোহাম্মদ রসোল্লাহামের তরিকায় বাবুদ আল্লাহর ইবাদত আপনি আমাকে আমি নবীজি সাল্লাহ সাল্লামের তরিকায় আল্লাহাদ আল্লাহর আপনি এই কথা বুঝতে পারেন আল্লাহ সবাইকে তো ফিক দান করুন আমিন বাকি বিষয়গুলো খুব সংক্ষেপে বলব এই যে তাকুয়া তাকুয়ার অনেক দিক আছে আল্লাহর হওয়ার জন্য আমি ছোট্ট ছোট্ট একটা বিষয় বলবো প্রথম কথা হলো নামাজ প্রথম কথা কি আল্লাহর বলি হওয়ার জন্য সবচেয়ে বড় জিনিস নামাজ আর আমাদের ও সমাজের আপনাদের মুসলমানদের হাতে শুধু নামাজটাই আছে বাকিগুলো হুজুররা দখল করেছে কথা বুঝলেন আপনি কুরআন পড়েছে বখশ দেবে কে আমার আম্মা আমি মানদরেই করি 아 বাবা আমি দুই কত কুরআন পড়েছি ওই রমজান মাসে একটু বখশিশ আসলে আমি যখন আপনি কুরআন পড়েছে আপনি কার জন্য পড়েছেন মনে ছিল না আল্লাহ মন টের পায়নি হয়েছে আল্লাহ জেনেছেন যে আপনি আপনার আব্বার জন্য নিয়ে পড়েছেন কিন্তু তারপরে ওটা আল্লাহ নেননি আপনার আব্বাকে পৌঁছাননি এখনো ঝুলে আছে বাতাসে ভেসে বেড়াচ্ছে আমি বলবো তারপরে যাবে ঠিক না এটা আপনার পড়ার সঙ্গে সঙ্গে চলে গেছে হুজুরের কাছে বলতে পারেন হুজুর আমার আব্বা মার জন্য দোয়া করেন হুজুর একটা এক্সট্রা দোয়া আপনারটা আল্লাহ যেটা বলছিলাম ভাইরা এই নামাজ আপনার হাতে আছে এটা হুজুরের জন্য না আমাদের সমাজে অনেকেই বলে আরে নামাজ না ইমান ঠিক আছে বলে না না আমরা যাই বলি মনে মনে কারণ নামাজ আছে এই রকম মুসলমান বাংলাদেশে যত বেশি হবে আমরা হুজুরের তত উপকৃত কারণ আপনারা কালকে একটু গবেষণা করেন নামাজ যারা পড়েন না তারা অস্থির বিশেষ ছোটখাটো যেকোনো বিপদে অস্থির এটা আপনারা খোঁজ নিয়ে দেখেন আর অস্থির হলেই ছেলের অসুখ হয়েছে মেয়ের পেট নামছে গরুর অসুখ হয়েছে মামলা হয়েছে দোকানে বেচা কেনা নেই যে রকমের বিপদ আপদে তারা অস্থির হয়েছে তারা জানেন যে আল্লাহ গজব দিয়েছে কিন্তু আল্লাহর কাছে কি করে ডাকবে জানে না সঙ্গে সঙ্গে বিপদের মাত্র অনুসারে দুইশো দুই হাজার পাঁচশো একটা ছাগল গরু নিয়ে আমাদের পাশেই আছে বাক্সি দরবার শরীফে চলে যাবে আমি অন্য কারণ নাম বলে মার্কেটে আমার টাইম নাকি বলে ইসলামাজি এই ধরনের মুসলমান বেশি থাকলে আমরাও ভাগের ভাগ বেশি ঠিক আছে আর আমাদের যারা নামাজি বুড়ি তারা কিন্তু দেয় মহাব্বতের হাতিয়া দশ টাকা থেকে বিশ টাকা আর বিপদের হাতিয়া পদের মাত্র মানুষে শত হাজার বা তারও বেশি কথা বলছেন তাহলে বেনামাজি মুসলমান সমাজে যত বেশি থাকবে তত আমাদের সেগুলো লস গেল দ্বিতীয় কথা ইমানটাও লস গেল দুই ভাবে একটা নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না আর দুই নম্বর যদি থাকেও বিপদে পড়ে আপনি আল্লাহ না আমার কাছে দৌড়ালেন আল্লাহ না যেমন বাচ্চা মার কাছে না যে দাদের কাছে চাইলে কি করে মা করে না কষ্ট পায় না আল্লাহর বান্দা আল্লাহ হয়তো একটু বিপদ দিয়েছে যে বান্দা আমার একটু ডাকুক বান্দার মন থেকে ময়লা চলে যাক আর ও কি করলো আল্লাহ না ডেকে দৌড় দিল পাখি দশ আল্লাহ ইমান নষ্ট হয়ে গেল কথা বুঝতে পাখি যাবেন সে আর বিপদে পড়লে দশজনও যাবেন আল্লাহ জানে কি হবে যেটা বলছিলাম তাহলে ইমান গেল টাকা পয়সা গেল কিন্তু আসল যে জন্য আপনি দৌড়ালেন ভাই এমন কি আপনাদের সমাজে কেউ আছে বিপদে পড়ছিল একটা ছাগল আমাদের দরবারে দিয়ে আসছিল অন্য যে কোনো দরবারে দিয়ে আসছিল এখন বিপদ কেটে গেছে আর প্রতি বছর দেওয়া লাগে না এরকম আছে আপনাদের এলাকায় প্রতি বছরই দেয় এবং বিপদ থাকে ঠিক না কেমন বললাম আর যদি আপনি নামাজ পড়তেন তাহলে কি হতো আল্লাহ রসুল সেজদা করে তখন আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায় আল্লাহর সাথে বান্দার দিদার হয় হয় ওই সময়ে তোমরা দোয়া করবে যা চাও আল্লাহকে চেয়ে নেবে কারণ সেজদার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি আপনার যত বিপদ হোক আল্লাহ কি বলেন ইস্তাইনু বিসাবর ওয়াস সালাহ ধৈর্য ধরে নামাজে দাঁড়িয়ে গেলেন নামাজের সিজদায় যে নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদলেন আল্লাহ সব বিপদ শুধু বিপদে কাটবে না আপনি বিপদে পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর ওলি হয়ে যাবেন কি মজা ভাই ভুল করলেন আপনি বিপদে পড়েছেন আমার কাছে হাও মাউতের পাশে হুজুর দোয়া করেন বিপদে পড়েছে কি পাইলেন সুই পাইলেন না দিবানটাও চলে গেল আর আপনি ওই কান্নাটা আল্লাহ বিপদ আল্লাহ কাটিয়ে দাও আল্লাহ কাটবেন আপনার বিপদ চলে যাবে আপনার এই চোখের পানি রসিলা আপনি আল্লাহর অলি হয়ে যাবেন